বেলতলা, বেলতলা খেওয়া যায়, ওইখানে টাউনে বাসা এবং জন্মস্থান চরমোনাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি
বরিশালে থাকি আর কি ভাড়া, আর এমনি জন্মস্থান চরমোনাই আর কি।
ও আপনি চুকনগর আসছিলেন নাকি কোনো সফরে?
জি আসছিলাম।
ও আমার আমি চুকনগর বাস স্ট্যান্ড মসজিদের ইমাম।
আচ্ছা আচ্ছা
আমাকে আমার এক মুসল্লি আপনার এই নাম্বারটা দিল, দিয়ে বলল হুজুর।
আচ্ছা আচ্ছা। হজরত হজরতি কি চরমোনাই আসছিলেন কখনো?
না না, কখনো আসিনি,
আচ্ছা বলেন, তাহলে আমি ব্যাক করি।
আমি কখনোই চরমোনাই আসিনি। না, সমস্যা নেই, সমস্যা নেই। তো উনি দিয়ে বলল যে এতাআতের বিষয়ে যদি আপনার কোনো জানার কিছু থাকে বা কেউ যদি আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনার কাছে জিজ্ঞেস করলে নাকি পাওয়া যাবে, এজন্য আপনাকে আমি ফোন দিলাম।
আচ্ছা বলেন। জি আচ্ছা আচ্ছা বলেন বলেন। আচ্ছা জি বলেন।
এখন আমি কি আপনার কাছে কিছু বিষয় মানে খোলাসা হওয়ার জন্য জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ আলাপ পরে বলেন।
জি। আপনাদের মানে একটি বই যে মোহতারাম মাওলানা সাদ দামাত বারাকাতুমের উপর আরোপিত ভুলগুলো কি আসলেই ভুল, একটি বই, এই বইটা তো ওনারা সাদ সাহেব দামাত বারাকাতুমের উপরে যত অভিযোগ আসছে ওই অভিযোগকে খণ্ডন করার জন্য এটা লেখা হয়েছে।
হ্যাঁ এই বই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন এই বইয়ের একশো সত্তর নম্বর পৃষ্ঠায় আপনার কাছে কি বইটা আছে?
জি। আমার কাছে বইটা অবশ্য এখন আপাতত হাতে নাই, সাথীরে পড়তে না নিচে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলি, আপনি আমি যা আছে বই আমার সামনেই আছে, হুবাহু যা আছে পড়ে শোনাচ্ছি, পরবর্তীতে হয়তো আপনি আমার ফোনটা রেকর্ডও করে রাখতে পারেন, পরে আপনি এটা শুনেন পৃষ্ঠা নাম্বার কি আছে দেওয়া।
আচ্ছা আচ্ছা
এখানে একশো সত্তর নম্বর পৃষ্ঠায় মালফুজ দেওয়া আছে, মালফুজ।
আচ্ছা জি
আমি এগারো নম্বর মালফুজ, জি এগারো নম্বর মালফুজ বলতেছি, দশ নম্বরও প্রশ্ন আছে কিন্তু এগারো নম্বরটা আগে বলছি।
হ্যাঁ মালফুজাত কিতাব। আচ্ছা বলেন। আচ্ছা বলেন।
এখানে লেখা আছে, এই মাকামের এহতেমাম করো, দুনিয়ার হাল এই যে মক্কা ও মদিনার পরে যদি কোনো জায়গা ইহতেরামের যোগ্য, অনুসরণের যোগ্য, ইতাআতের যোগ্য ও আজমতের যোগ্য থেকে থাকে সেটা হলো বাংলাওয়ালি নিজামুদ্দিন মসজিদ। এবার তাফসিল লিখতেছে, আলমী মার্কাজের এমন শান হয়ে থাকে, আলমী মার্কাজকে হেফাজত করা, সম্মান করা এবং মার্কাজের পূর্ণাঙ্গ ইতাআত করা গোটা মুসলিম উম্মাহর দায়িত্ব।
জি আচ্ছা আচ্ছা
এই যে এখানে আমার কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, এই যে কথাটি এখানে লিখলো এর দলিল কি?
আচ্ছা জি
কোরআন সুন্নাহের কি দলিল এই বিষয়ে কোনো দিক নির্দেশনা আছে কিনা যে মক্কা মদিনার পরে এতাআতের যোগ্য নিজামুদ্দিন মসজিদ, এরকম কোন কোরআন সুন্নাহ কোনো নস আছে কিনা? প্রথম প্রশ্ন।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় প্রশ্ন, মক্কা মদিনা জায়গার এতাআত তো আমরা কখনো কোরআন হাদিসের কোথাও পাইনি যে কোনো জায়গার অনুসরণ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যতদিন জিন্দা ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখে দেখে সাহাবায়ে কেরাম অনুসরণ করছে, সাহাবায়ে কেরামদেরকে দেখে দেখে পরবর্তী ওয়ালারা অনুসরণ করছে।
জি
এভাবে যখন তারা বিদায় নিয়েছে, আমাদের সামনে তাদের রেখে যাওয়া আদর্শ আছে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আছে।
জি
আমরা এই চারটা বিষয়কে দেখে দেখে আমরা সামনে অগ্রসর হব। কিন্তু কোন জায়গা কি করে অনুসরণের যোগ্য হয়? কারণ ওই জায়গাটা জায়গার অনুসরণের যোগ্য কিভাবে হবে? তাহলে মক্কা মদিনায় যে ভুল কাজগুলো বর্তমানে চলে, এটারও কি অনুসরণের যোগ্য হবে?
হুম
আমরা এভাবে বলতে পারি যে মক্কা মদিনায় যদি ভালো কোনো আলেম থাকে বা মক্কা মদিনার ইমাম যদি কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলে, আমরা তার অনুসরণ করব।
হ্যাঁ, এটা প্রশ্ন জি হ্যাঁ, এটা
নিজামুদ্দিনের কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলবে, আমরা তার অনুসরণ করব। তো জায়গার অনুসরণের ব্যাপারে কোরআন সুন্নায় কোনো নস আছে কিনা, এই দ্বিতীয় প্রশ্ন।
আচ্ছা আচ্ছা
এই দুটো প্রশ্নের উত্তর পেলে আমি তৃতীয় নম্বর প্রশ্নের দিকে আগাবো।
আচ্ছা এখন
প্রথম প্রশ্ন ছিল এই যে দাবিটা সে করলো যে তিন নম্বরে নিজামুদ্দিন মসজিদ রাখলো মক্কা মদিনার পরে তৃতীয় নম্বরে, এটা কোরআন সুন্নায় কোনো নস আছে কিনা, দলিল কি এর?
জি এখন হযরত বলতেছি যে এই কথা আসলে তো ফোনে অনেক কথা বিশ্লেষণ করে বলা আর সরাসরি বা
আর যদি আমি আপনাকে আল্লাহর রস্তে আল্লাহ তাআলার মহব্বতের দোহাই দিয়ে বলছি, মহব্বতের সাথে আমি বলছি, যদি এটা আপনার কাছেও মনে মনে ভুল মনে হয় তা আপনি বলে দেন যে ভাই আসলে এটা ভুল হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে ভাইয়া শোনেন, আসলে কি আপনি যেরকম ই আমরাও তো যেহেতু চরমোনাই মানে অধিবাসী, তারপরে মনে করেন চরমোনাই এত বড় এন্তেজার কম বেশি সারা বাংলাদেশই জানা আছে, ঠিক না?
হ্যাঁ জি।
তো আপনার মতো আমারও কাছে হাজারো প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলাকে আমি সামনে লিপিবদ্ধ কিছু করছি, কিছু আমার আকলের ভিতর ছিল, এইগুলাকে নিয়ে আমি সরাসরি নিজামুদ্দিনে সফর করলাম এই দুই তিন মাস হবে আর কি।
জি।
এখনো আমার ভিসা আছে, এক বছরের ভিসা লাগানো তো তো আমি আবারও চিন্তা করতেছি যে আমার একটু কাজের ব্যস্ততার কারণে ওখানে আমি কম বেশি পনেরো দিনের মতো ছিলাম, বুঝছেন?
জি জি
এটা আমার কথা হলো আপনি যেরকম আমাকে প্রশ্ন করছেন, আমি সরাসরি যে আমার ঘাটা ঘাইটা কেন আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করে, আপনি যেরকম কল করছেন বিভিন্ন জায়গার থেকে এরকম কল করে জানে, আমি যদি এটা না জানি, চোখে না দেখি, তো মানুষকে আমি কি করে কথা বলবো? শোনা কথা আর নিজের চোখে দেখে তো অনেক বেশ কম না?
অনেক বেশ কম।
এই তো আমি আসলে দেখলাম যে আমাদের ভিতর আসলে আমার আমনের ভিতরে যেরকম প্রশ্ন, আমার ভিতরে আমনের চাইতে হাজারো প্রশ্ন।
হুম।
কেন আমরা এত বড় চরমোনাইয়ের জন্মস্থান, ঠিক আছে, আর আমাদের কাছে বাংলাদেশের কম বেশি হাজার হাজার মানুষ আমাদের কাছে আসে, আমাদের কাছে প্রশ্ন আমরা চাইতে লক্ষ লক্ষ, ভাই বিশ্বাস করবেন না।
হুম। জি জি, হয়তো আপনারা বড় মাপের লোক, জি বলেন।
তো আচ্ছা যাই হোক, তো আমি সরাসরি ভাবে যতটুকু গেলাম ততটুকু আমি দেখলাম যে আসলে আমাদের আলেম সমাজটা এরকম হয়ে গেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, যে বিষয়ে তুমি আল্লাহ তাআলা কোরআনের ভিতর যেটা আয়াত আসছে এটা কম বেশি আপনি আলেম মানুষ অল্পতে বুঝলি বুঝবেন যে যে বিষয়ে তুমি প্রকৃত তথ্য জানো না সেই বিষয়ে তুমি কোনো মন্তব্য করিবে না, নিশ্চয় চক্ষু কেন নাসিক আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হইবে।
হুম
আয়াত কি সত্য না?
হুম।
আচ্ছা, তাহলে এখন মনে করেন যে আজকে বাংলাদেশের মধ্যে হাজারো আলেম এর কাছ থেকে এইটা শুনছে, ওর কাছ থেকে ওইটা শুনছে, ওর কাছ থেকে ওইটা শুনে মসজিদের ভিতর এত বিশৃঙ্খলা শুরু করে দিছে যা বড় ভয়াবহ অবস্থা।
হুম
হ্যাঁ, এই জন্য তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে দেখো মানুষ মৃত্যু খাওয়ার জন্য উহাই যথেষ্ট, যেই কথা সে শোনে উহাকে যাচাই না করিয়ে বর্ণনা করে।
হুম।
তো আমাদের আজকে মনে করেন বড় মাপের আলেম তারাও তো আছে, শুধু সাধারণভাবে ছোটখাটো মাদ্রাসা।
ভাই আমি আমি এখানে একটা কথা বলি, এগুলো মানে এগুলো তো ঠিক আছে, এগুলো আমি জানতে চাচ্ছি না, মানে আমি কিন্তু ওইভাবে শোনা কথা নিয়ে আপনাকে প্রশ্ন করিনি, আমি বরঞ্চ তাদের লেখা কিতাব থেকে প্রশ্ন করেছি, অতএব আমার এটা শোনা কথা নয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এখন বলছি
তারা নিজেদেরকে পবিত্র করার জন্য যেই বই লিখেছে সেই বই থেকেই আমি প্রশ্ন করছি, সুতরাং আমি আমার প্রশ্নের উত্তর চাই।
আচ্ছা হ্যাঁ এখন বলতেছিলাম এখন বলতেছিলাম প্রশ্ন যেটা আপনি করছেন যে আসলে কোরআন হাদিস মক্কা মদিনার যেটা, এইটা উল্লেখযোগ্য দলিল, এটা আমার কাছে ঠিক আছে, আমি মনে করি।
এটা দিলেই হবে হযরত, এটা দিলেই হবে। না, মক্কা মদিনা দলিল।
হ্যাঁ, মক্কা মদিনার যেখানে উল্লেখযোগ্য যে ইমাম আছে, ইমামগণ যদি কোরআন সুন্নাত ভিত্তিক সে চলে তাহলে আমরা তার অনুসারে, এইটা আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো কোরআন সুন্নাহ অনুযায়ী যদি জায়গার দলিল, মানে জায়গার অনুসরণ না।
হ্যাঁ, এই এই হ্যাঁ কথা এইটাই, যদি যেহেতু মক্কা মক্কা মদিনা আমাদের অনুসারী যোগ্য হইতে পারে, কিন্তু এছাড়া পৃথিবীতে হ্যাঁ এছাড়া যে পৃথিবীতে অন্য অন্য জায়গা যেটা, এইটার দলিল আমরা আসলে সিএসিটা ছয় হাদিস থেকে কিতাব থেকে কোথায় আমরা এটাও অবশ্য পাই নাই।
হ্যাঁ
আপনার মতোই প্রশ্ন আমার কাছে এই অবস্থা, বুঝছেন?
হুজুর, একটা জিনিস বুঝতে হবে, আমরা যখন সাদ গ্রুপের বিরুদ্ধে কথা বলি, ঠিক আছে, বা সাদ সাহেব যে এই ভুল করেছে, তখন তারা একটি কথা বলে, যেমন আপনি বললেন যে ওই কোথার থেকে অডিও শুনছে, কোথার থেকে ভিডিও শুনছে, তাই দেখে হুজুররা প্রশ্ন করতেছে, ঠিক আছে।
এখন জি জি হ্যাঁ হ্যাঁ
আমি অডিও থেকেও প্রশ্ন করিনি, ভিডিও থেকেও না, বরং তোমরা যেই বই লিখছো সেই বই থেকেই প্রশ্ন করলাম, এখন জবাব দাও,
আমি সারা কিতাব থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে অবশ্যই, হ্যাঁ জি জি না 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 ঠিক আছে,
তাই না? এখানে তো আর তারা কাটতে পারবে না, কারণ এখানে কত, আপনি তো চিন্তা করেন, আপনি নিজেও একজন আলেম, হাদিস শরীফের মধ্যে আছে যে মক্কা, বাইতুল্লাহ শরীফ, মসজিদে নববী, তিন নম্বর মর্যাদার স্থান বাইতুল মুকাদ্দাস, তিন মসজিদ, হাদিসে আছে তিন মসজিদের সফর করতে হবে, তিন মসজিদের তিন মসজিদকে মানে উদ্দেশ্য করে।
হ্যাঁ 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 ওই তো মসজিদুল হারাম, মসজিদুল হারাম, মসজিদুল আকসা, এইগুলোর কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে।
হ্যাঁ, এবং নামাজের ফজিলত তাই, কিন্তু জামে মসজিদের নামাজের ফজিলত হলো এক রাকাতে পাঁচশো রাকাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে পৃথিবীর বুকে যত জামে মসজিদ, শুধুমাত্র বাইতুল্লাহ, বাইত মসজিদে নববী আর মসজিদে আকসা ছাড়া পৃথিবীর বুকে যত জামে মসজিদ, সমস্ত জামে মসজিদের সওয়াবের কিন্তু একই রেট, একই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
তার মানে আমাদের গ্রামের একটা মুলিবাসের বেড়ার জামে মসজিদে নামাজ পড়লে যে সওয়াব, বাইতুল মোকাররমে পড়লেও কিন্তু সেই সওয়াব।
জি জি
কিন্তু উনি কিন্তু এইখানে মক্কা মদিনার পরে তিন নম্বর দিছে নিজামুদ্দিন মসজিদ, অথচ হাদিসে আছে তিন নম্বরে বাইতুল মুকাদ্দাস।
হ্যাঁ
আর শব্দ ব্যবহার করছে চারটা, এহতারামের যোগ্য, অনুসরণের যোগ্য, এতাআতের যোগ্য, আজমতের যোগ্য।
হ্যাঁ
চিন্তা করছেন?
হ্যাঁ জি জি
এখন বলুন, এটা তো কোনো অডিও ভিডিও না, এটা তো ডাইরেক্ট সরাসরি ওদের লেখা।
না, হ্যাঁ হ্যাঁ লেখা।
এটাকে কিভাবে বলেন, এটাকে কিভাবে কিভাবে তারা পবিত্র করবে বা পরিষ্কার, মানে নিজেদেরকে এটাকে ক্লিন করবে কি করে বলেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি নাম্বার যখন ই করছেন আমিও ক্লিয়ার ভাবে এই চ্যাপ্টারটা অনেক আপনার কাছে শুনছি, এটা ওইভাবে মাথায় আমি নেই, তবে আমি একটু এত নাম্বার জানা হয়েছে তো আমি একটু ওইটাতে ভালো করে দেখি, তারপর আবার।
আপনি দেখেন, এরপর দেখেন আর একটা ধরাই দিই আপনাকে, তারই উপরে দশ নম্বর মালফুজ, হ্যাঁ, এখানে লিখছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া মানে সাদ সাহেবের কথা মালফুজ, হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রমজানে ফরজ রোজাকে ভাঙ্গাইছেন, কিন্তু নকল ও হরকতের মধ্যে কমতি আসতে দেয়নি।
হ্যাঁ হুম
ফরজ রোজা ভাঙ্গাই দিছে। এখন এখানে অসংখ্য প্রশ্ন আছে, এই নকল হরকত দ্বারা কোন নকল হরকত উদ্দেশ্য?
জি
জিহাদের নকল হরকত না তাবলিগের নকল হরকত? এই জিহাদের নকল হরকত যদি হয়, এটা ফরজে আইন ছিল ওই সময় নাকি ফরজে কেফায়া ছিল?
এটা
আর যদি তাবলিগের নকল হরকত হয় তাহলে ওটাও ফরজে আইন ছিল না ফরজে কেফায়া ছিল, তাই না? প্রশ্ন আসে। এবার তাফসিল, মানে তাফসিল লিখতেছে মোহতারাম মাওলানার এই বাণীটি, মানে যেটা উপরে বললাম, হ্যাঁ, লিখতেছে মোহতারাম মাওলানার এই বাণীটি একটি সহি হাদিসের সার নির্যাস।
হ্যাঁ হুম
আমার একটাই প্রশ্ন, কোন সহি হাদিসের সার নির্যাস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই হ্যাঁ এই দুইটা তো আপনি নাম্বার দিয়েছেন, আমি একটু ভালো করে ঘাটবো না, এরপরে ইনশাল্লাহ।
দেয়নি কিন্তু। একশো সত্তর নম্বর পৃষ্ঠা, ঠিক আছে, দেখেন ইনশাআল্লাহ, আপনার সাথে কথা হবে পরে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, তো পরে ফোন দিন। হ্যাঁ রাখি ভাইয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।